শুভমান গিলের নারী ভক্তের হৃদয় ভাঙলেন রোহিত শর্মা। এমসিজির প্র্যাকটিস গ্রাউন্ডে গিলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ওই নারী। রোহিতকে অনুরোধও করেন তাকে ডেকে দিতে, কিন্তু ভারতীয় ক্যাপ্টেন তা এড়িয়ে যান। Australia সফরে ব্যাটিংয়ের যে দশা, তাতে এসব ভালো লাগার কথাও নয়। রোহিত কোহলিদের মতো অভিজ্ঞদের ব্যাটেও যেমন রান নেই, দায়িত্ব নিতে ব্যর্থ গিল জয়সওয়ালরাও। তারপরও অবশ্য হাল ছেড়ে দিতে চান না অধিনায়ক।
Jaiswal, we don't want to
জয়সওয়ালের মতো খেলোয়াড়ের মানসিকতা পরিবর্তনের কিছু নেই।
complicate too many things with him.
সে নিজের খেলা আমাদের চেয়ে ভালো বোঝে।
He understands his batting really, really well, and he has piled up so many runs coming into this team before.
এক এক ভেন্যুতে এক এক রকম challenge, আমাদের মানিয়ে নিতে হবে। আর গিল সম্পর্কে বলবো, তার মান নিয়ে কোনো প্রশ্ন নেই।
He knows how to score big runs.
তাকে নিয়েও কিছু জটিল করতে চাই না। সে জানে কিভাবে বড় ইনিংস খেলতে হয়।
जैसे मैंने बताया कि ये सारे लड़के गिल, जायसवाल, गिल, ये सब
আমরা যেটা চাই, 30-40 রানের ইনিংসগুলোকে সে যেন আরও বড় করে।
এই সিরিজে ওপেনিং ছেড়ে লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করছেন রোহিত। টানা ব্যর্থতায় ভারতের ব্যাটিং অর্ডার নিয়ে প্রশ্ন উঠছে বারবার। প্রশ্ন উঠছে ব্যাটারদের শট সিলেকশন নিয়েও। হাজার হাজার রান করলেও অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা দিয়ে উইকেট বিলিয়ে দেওয়ার রীতি বদলাতে পারেননি কোহলির মতো তারকা। যদিও টেকনিক্যাল বিষয় কিংবা গেম প্ল্যান প্রসঙ্গে মুখে কুলুপ এঁটেছেন রোহিত।
ये लोग जो करते, जो चीज़ें करते, उन चीज़ों को ज़्यादा कॉम्प्लिकेट हम लोग को करना नहीं है।
কোহলি আধুনিক ক্রিকেটের গ্রেট। তার সমস্যা সে নিজেই সমাধান করবে। আর ব্যাটিং অর্ডার নিয়ে এত চিন্তা বা আলোচনার কিছুই নেই।
उनको पता है कि उनसे क्या एक्सपेक्टेशंस है, वो सबसे ज़्यादा इम्पोर्टेंट है।
দলের জন্য যেটা ভালো সেটাই করা হবে।
और हमारा काम यहाँ पर ये होता है कि।
এমসিজির উইকেট পেস বান্ধব হলেও ভেন্যুর কিউরেটর নিশ্চিত করেছেন সুইংয়ের কারণে খেলাই যাবে না এমনটা হবে না। আবার মেলবোর্নে প্রথম দিন 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খেলতে হবে দু দলকে। সবকিছু বিবেচনায় একজন বাড়তি স্পিনার খেলাবে ভারত। একাদশে ফিরবেন ওয়াশিংটন সুন্দর। এদিকে নেটে জসপ্রীত বুমরার পাশাপাশি কোহলি রাহুলদের বিপক্ষে বোলিং করেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। প্রথম 3 ম্যাচের 11-এ না থাকলেও চতুর্থটায় দেখা যেতে পারে এই পেসারকে। এদিকে বড়দিন কেন্দ্র করে Australia জুড়ে উৎসবের আমেজ, যার রেশ স্বাগতিকদের ড্রেসিং রুমেও। তবে গুরুত্বপূর্ণ বক্সিং ডে টেস্টের আগে অনুশীলনে সিরিয়াস তারা। ব্রিসবেন টেস্টে পায়ের মাংসপেশিতে টান লাগায় ট্রাভিস হেডকে নিয়ে রয়েছে উৎকণ্ঠা। যদিও রান মেশিনকে পেতে মরিয়া অজিরা। অনুশীলনে তার সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন হেড কোচ ও ফিজিও। অন্তত দুই পরিবর্তন নিয়ে নামবে Australia. জশ হ্যাজলউড ছিটকে যাওয়ায় ফিরছেন স্কট বোল্যান্ড, আর নেথান ম্যাকসুইনির পরিবর্তে ওপেনিংয়ে নামবেন স্যাম কনস্টাস। বক্সিং ডেতে যার বয়স হবে ১৯ বছর ৮৫ দিন। ইয়ান ক্রেগ, প্যাট কামিন্স ও টম গ্যারেটের পর চতুর্থ কনিষ্ঠ অজি ক্রিকেটার হিসেবে টেস্টে অভিষেক হবে কনস্টাসের। এ ব্যাটারকে নিয়ে বড় আশা স্বাগতিকদের।
A recalibration somewhere in the next couple of test matches for both batting lineups.
Konstas অনেক ধরনের শট খেলতে পারে, প্রতিপক্ষের ওপর আধিপত্য বিস্তার করে খেলে।
And I think the key thing is once you're in, and as we saw with Steve and Travis at the Gabba, like once you've got an opportunity to get in, you can't afford to expose the new batter, and they were able to elongate that partnership, which basically gave us control of the game.
তাকে নিয়ে রোমাঞ্চিত আমরা। আর হেডকে নিয়ে শঙ্কা দেখি না। আমার বিশ্বাস তাকে ম্যাচে পাবো। এছাড়া Mitchell Marsh সম্পূর্ণ fit, সে বোলিং করবে।
এখন পর্যন্ত ৯ বার বক্সিং ডে টেস্টে মুখোমুখি হয়েছে দুদল। Australia র ৫ জয়ের বিপরীতে ২ বার জিতেছে ভারত। তবে ওই দুই জয়ই তারা পেয়েছে সবশেষ দুই ম্যাচে ২০১৮ ও ২০ সালে। মাকসুম আলম খান, সময় সংবাদ।